আসসালামু আলাইকুম, বিডি জব স্টাডির পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। বিগত সকল সালের প্রশ্ন সমাধানের ধারাবাহিকতায় আজ আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান করব। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল তেইশ তিন দুই হাজার তেইশ সালে এবং এটি ছিল একই নিয়োগের তৃতীয় পর্যায়ের পরীক্ষা। অন্যান্য কাজের পাশাপাশি আপনি চাইলে হেডফোন দিয়ে এই প্রশ্নের সমাধান শুনতে পারেন, এতে আপনার রিভিশনের প্রক্রিয়া চলমান থাকবে। তো চলুন প্রশ্ন সমাধান শুরু করা যাক। কোন ব্রিটিশ শাসকের সময় ভারত উপমহাদেশ স্বাধীন হয়? লর্ড মাউন্টব্যাটেন। জাতিসংঘের সংস্থা আইপিসিসি এর পূর্ণরূপ কোনটি? Intergovernmental Panel on Climate Change. তিন। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী কোনটি? পোর্ট ব্লেয়ার। চার। মালদ্বীপের প্রধান ভাষা কোনটি? দিভেহী। তোরাবোরা পাহাড় অবস্থিত কোন দেশে? আফগানিস্তানে। রোম সাম্রাজ্যের প্রথম সম্রাট কে? Augustus Caesar. তার নাম অনুসারে ইংরেজি মাসের নাম অগাস্ট রাখা হয়েছিল। ফরাসি বিপ্লবকে অনুপ্রাণিত করেন নিম্নের কোন লেখকদ্বয়? রুশো ও Voltaire. Probe news agency P N A কোন দেশের সংবাদ সংস্থা? বাংলাদেশ। শালবন বিহার কোন রাজবংশের কীর্তি? দেব। ঐতিহাসিক ছয় দফার কোন বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না? বিচার ব্যবস্থা। ভারতের সেভেন সিস্টার যুক্ত কোন রাজ্যগুলোর সাথে বাংলাদেশের সীমান্ত সংযোগ নেই? বাংলাদেশের সাথে ভারতের সিস্টার মানে সেভেন সিস্টারের যে রাজ্যগুলো রয়েছে তার সংযুক্ত রাজ্যগুলোর নাম হলো আসাম, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয়, আরেকটা কি বলেন তো? পশ্চিমবঙ্গ।
তাহলে দেখুন এর মধ্যে নেই কোনটা? মিজোরাম রয়েছে, ত্রিপুরাও রয়েছে, আসাম রয়েছে, মেঘালয় রয়েছে, অরুণাচল, মণিপুর, এই দুইটা কিন্তু এর পাঁচটার মধ্যে নেই আর কি। তাহলে সঠিক উত্তর হচ্ছে অরুণাচল আর মণিপুর। কুসুম্বা মসজিদ কোথায় অবস্থিত? নওগাঁ জেলায় অবস্থিত এবং উপজেলার নাম হচ্ছে মান্দা। কাঁদো নদী কাঁদো এর রচয়িতা কে? সৈয়দ ওয়ালিউল্লাহ। বাবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তুর্কি। জরা এর বিপরীত শব্দ কোনটি? জীবনের বিপরীত হচ্ছে মৃত্যু, এটা আর কি ভাইস ভার্সা। আর পতিতর বিপরীত হচ্ছে উত্থিত, তাহলে জরার বিপরীত শব্দ হচ্ছে যৌবন। যা বলা হবে বাক্য সংকোচন কোনটি? যা বলা হবে বক্তব্য, যা বলা হয়েছে এটা হচ্ছে উক্ত, যা বলা হয়েছে। আর ভবিষ্যতে যা হবে আর কি সেটা হচ্ছে ভবিতব্য। বিবর শব্দের অর্থ কি? গহ্বর। মুখ ও মুখোশ চলচ্চিত্রের পরিচালক কে? জহির রায়হান, আব্দুল জব্বার, শেখ নিয়ামত আলী, খান আতাউর রহমান। বলেন তো কে? আব্দুল জব্বার খান। এটি তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রথম সবাক সিনেমা ছিল আর কি। এটি রিলিজ হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে তিন অগাস্ট। উনিশ নম্বর, জটিল বাক্যের অন্তর্গত প্রত্যেক খণ্ড বাক্যের পর বসে, মানে জটিল একটা বাক্যের প্রত্যেক মানে খণ্ডের পর কি বসে বলেন তো? রাইট, কমা। আচ্ছা, বাংলা ভাষায় কয়টি তৎসম উপসর্গ রয়েছে? তৎসম উপসর্গ রয়েছে বিশটি। আর বাংলা উপসর্গ কয়টা বলেন তো? রাইট, একুশটি। তৎসমগুলো কি? প্র, পরা, অবসমনি, এগুলো আর কি। আচ্ছা, বাংলাদেশ কবিতাটি কার লেখা? বাংলাদেশ কবিতাটি কার লেখা বলেন তো? ফররুখ আহমেদ, অমিয়, আহসান হাবিব, শামসুর শামসুর রহমান, অমিয় চক্রবর্তী। চাঁদ দেখা যাচ্ছে এ বাক্যে কোন বাক্যের প্রয়োগ ঘটেছে? চাঁদ দেখা যাচ্ছে, এটা হচ্ছে কর্মকর্তৃবাচ্য, কারণ চাঁদ দেখা যাচ্ছে, চাঁদ মানে এখানে কোনো কর্তা নাই আর কি, এই জন্য কর্মকর্তৃবাচ্য।
ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত, উক্তিটি কার? সুভাষ মুখোপাধ্যায়। চোরাবালি কাব্যগ্রন্থটি কার লেখা? বিষ্ণু দে। ব্যায়ামে শরীর ভালো থাকে বাক্যের নিম্ন, এই যে ব্যায়াম আর কি, নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটা তো বুঝতেই পারছেন, করণের সপ্তমী। রুডিমেন্টারি শব্দের অর্থ কি? প্রাথমিক। বাংলা সাহিত্যের কথা কার রচিত? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি? দশটি। ব্যঞ্জনবর্ণ ছয়টি আর স্বরবর্ণ চারটি। সোনালী কাবিন কাব্যের রচয়িতা কে? আল মাহমুদ। মনোহর শব্দটি সন্ধিবিচ্ছেদ বলেন তো কি হতে পারে? মনোযোগ হর, এটা হচ্ছে বিসর্গ সন্ধি আর কি। ফরজেরি শব্দের বাংলা পরিভাষা কি? জালিয়াতি। ষড়ঋতু কোন সমাস? দ্বিগু সমাস। প্রোলেটারিয়েট শব্দটির সঠিক বাংলা কি? সর্বহারা। বাংলা ভাষার প্রাচীন যুগের সময়কাল ছয়শো পঞ্চাশ থেকে বারোশো, এবং আরেকটা মতামত রয়েছে নয়শো পঞ্চাশ থেকে বারোশো। What kind of noun is infant? Infant মানে কি? ইনফ্যান্ট মানে হচ্ছে শিশু। শিশু হচ্ছে কি? Common noun. Identify the correct spelling. Correct spelling এরকম যদি আসে তাহলে আমরা সঠিক যে বানানটা সেটা আগে লিখে নিব। এটা হচ্ছে E Q U I L I B R I U M. এখন এর সাথে কম্পেয়ার করে দেখবো আর কি কোনটা সঠিক। দেখতে পাচ্ছেন এখানে দুই নম্বরটা সঠিক। আচ্ছা, সাঁইত্রিশ নম্বর দেখেন, I will do it tomorrow. এই বাক্যে টুমোরো কোন পার্টস অফ স্পিচ? এটা বলেন তো এটা কি? অ্যাডভার্ব। স্যাপলিং শব্দের অর্থ কি? চারা গাছ। Which sentence is correct? He needs not go. এনে হি আছে তাই জন্য third person singular number he, S হওয়ার কথা, কিন্তু নিডের সাথে এস হয় না আর কি, ওই জন্য দুই নম্বরটা ঠিক। He need to he need not go আর কি। চল্লিশ number, call name indicates rebuking. Rebuking শব্দ রিবুকিং শব্দের অর্থ তিরস্কার করা।
একচল্লিশ number, he was dressed dash a black suit, dress in. বিয়াল্লিশ number, which sentence is correct? One of my friends is sick, প্রথমটাই correct আর কি। Either he or his friend dash done it, have. An adverb does not modify, adverb কাকে মডিফাই করতে পারে না? নাউনকে। The synonym of outset মানে বিগিনিং, কোনো কিছু শুরু করা। ইনডিফিনিট প্রোনাউনের উদাহরণ কোনটি? Several. Time after twilight and before night, আচ্ছা, সন্ধ্যার পরে এবং রাতের আগে যে সময়টা তাকে বলা হয় গোধূলি, ইংরেজিতে বলে dusk. The poet of beauty Keats, John কেটসকে বলা হয় পোয়েট অফ বিউটি। কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন? অ্যাবস্ট্রাক্ট নাউন কি বলেন তো? Humanity. Open the door, let the door be opened. Have you ever been to Dhaka? বাউন্ন নম্বর, কোনো সংখ্যার অর্ধেকের সাথে ছয় যোগ করলে সংখ্যাটি দুই ভাগ তিনের অংশ হবে, সংখ্যাটি কত? তাহলে সংখ্যাটি লেট সংখ্যাটি কি এক্স বা ক, ক ধরি যেহেতু, তাহলে ক বাই দুই যোগ ছয় ইকুয়াল হচ্ছে দুই ক বাই তিন, দুই ক বাই তিন মাইনাস ক বাই দুই ইকুয়াল ছয়। তাহলে এটি ক্যালকুলেশন করলে ক ইকুয়াল আসে হচ্ছে ছত্রিশ, তাহলে উত্তর হচ্ছে ছত্রিশ। তিপ্পান্ন নাম্বার, একটি সংখ্যা পাঁচশো ষাট থেকে যত বড় আটশো থেকে তত ছোট, সংখ্যাটি কত? ধরি সংখ্যাটি সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে ইকুয়েশন অনুযায়ী কি হয়? পাঁচশো ষাট থেকে কি যত বড়, তাই না, আটশো থেকে তত ছোট, তাহলে কী হবে বলেন তো? এক্স মাইনাস আটশো, রাইট। তাহলে এটা যদি ক্যালকুলেশন করি আর কি, টু এক্স এটা মাইনাস মাইনাস আটশো মাইনাস পাঁচশো ষাট, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে ছয়শো আশি, উত্তর হচ্ছে ছয়শো আশি। আচ্ছা, চুয়ান্ন নম্বর হচ্ছে জিরো ভাগ জিরো কত হয় আর কি, এটা হচ্ছে অনির্ণেয়, কারণ আমরা জানি ওয়ান বাই জিরো বা কোনো কিছুকে জিরোতে ভাগ দিলে সেটা অনির্ণেয় হয় আর কি। পঞ্চান্ন নম্বর, একশো পঁচিশ সংখ্যাকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? পাঁচ।
পাঁচ, এটা বুঝতেই পারছেন, একশো পঁচিশ। ছাপ্পান্ন নম্বর, A to the power minus three equal point two হলে এ টু the পাওয়ার টুয়েলভের মান কত? তাহলে A to the power minus three equal কি ওয়ান বাই থ্রি, তাই না? ইকুয়াল হচ্ছে পয়েন্ট টু, মানে হচ্ছে কি দুই বাই দশ অথবা এক বাই পাঁচ। তাহলে এ কিউব ইকুয়াল হচ্ছে পাঁচ। তাহলে এ কিউব আমি যদি এখানে চার নেই, পাঁচের এখানেও যদি চার নেই, তাহলে হবে A to the power twelve, আর এখানে হবে ছয়শো পঁচিশ। আচ্ছা, সাতান্ন নম্বর দেখেন, একটি রম্বসের দুইটি কর্ণের দৈর্ঘ্য আট এবং ছয় সেন্টিমিটার হলে ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা জানি রম্বসের ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে হাফ গুণন যে দুটো কর্ণ রয়েছে আর কি, কর্ণ ওয়ান ইন্টু কর্ণ টুর গুণফল, হাফ গুণন একটা হচ্ছে আট, সরি বাংলা আট, আর একটা হচ্ছে ছয়, তাহলে চব্বিশ, সরি চব্বিশ, তাহলে উত্তর হবে চব্বিশ। A plus B equal to A B equal one হলে এ ও বির মান নির্ণয় করো। তাহলে দেখুন আমরা যদি অপশন টেস্ট করি খুব সহজেই পাবো। এর মান যদি ওয়ান আর ওয়ান হয় তাহলে ওয়ান যোগ ওয়ান ইকুয়াল হচ্ছে টু, আর ওয়ান গুণন ওয়ান ইকুয়াল হচ্ছে ওয়ান। আর অন্যান্য ক্ষেত্রে কিন্তু হয় না, এই দুটো গুণ করলে কিন্তু ওয়ান হয় না, বা এই দুটা যোগ করলে হয় সাত, তাহলে উত্তর হচ্ছে ওয়ান ওয়ান। আচ্ছা, উনপঞ্চাশ, একটি গাড়ির চাকা তিরিশ মিনিটে দুই হাজার দুই হাজার বার ঘোরে। আচ্ছা, একটি গাড়ির চাকা তিরিশ মিনিটে দুই হাজার বার ঘুরে দশ কিলোমিটার পথ অতিক্রম করে, চাকার পরিধি কত? তাহলে আমরা তিরিশ মিনিটে, তাই না, তিরিশ মিনিটে দুই হাজার বার ঘুরছে, তাহলে একবার ঘুরলে পরিধি কত? টু পাই আর, আর ঘুরছে কতবার? দুই হাজার বার, আর ঘুরে কত কিলোমিটার পথ? দশ হাজার মিটার বা দশ কিলোমিটার। তাহলে হচ্ছে এখান থেকে আমরা আর এর ভ্যালুটা পাবো, আর ইকুয়াল হচ্ছে দশ হাজার ভাগ হচ্ছে টু পাই দুই হাজার। আমরা যদি এখান থেকে শূন্য কেটে দিই থাকবে পাঁচ, তাহলে পাঁচ বাই টু পাই। আর আমরা চাকার পরিধি কি জানি? টু পাই আর, তাহলে টু পাই ইন্টু আর এর ভ্যালুটা এখানে বসাই দিই ফাইভ বাই টু পাই। আচ্ছা, বাংলা ইংরেজি, তাহলে টু পাই টু পাই কেটে গেলে উত্তর হয় পাঁচ, তাহলে পাঁচ মিটার।
ষাট নাম্বার, বার্ষিক বারো পার্সেন্ট মুনাফা কত বছরে দশ হাজার টাকা মুনাফা কী হবে? আটচল্লিশশো টাকা হবে, তাই না? আমরা একটা সূত্র জানি, I equal হচ্ছে পি আর এন। আমাদের কি দরকার? মুনাফা না, এখানে কি চাইছে, কত বছর সময়, এন এন দরকার আর কি। তাহলে ইন্টারেস্ট কত? ইন্টারেস্ট হচ্ছে আটচল্লিশশো, প্রিন্সিপাল কত? দশ হাজার, আর রেট কত? বারো পার্সেন্ট আর কি, আর এন। তাহলে যদি ক্যালকুলেশন করি তাহলে দেখেন আটচল্লিশশো, তাহলে বারো দিয়ে যদি চার, তাহলে একশো একশো, তাহলে এন ইকুয়াল হচ্ছে চার, তাহলে চার বছরে। একষট্টি নাম্বার দেখেন, কোনো সংখ্যার তেত্রিশ পার্সেন্ট থেকে তিরিশ বিয়োগ করলে বিয়োগফল তিরিশ হয়। ধরেন সংখ্যাটি এক্স, এক্সের তেত্রিশ পার্সেন্ট, তাহলে তিরিশ পার্সেন্ট, তিরিশ বাই একশো মাইনাস তিরিশ, তাহলে বিয়োগফল কত হবে? তিরিশ। তাহলে তিরিশ এক্স বাই একশো, তাহলে তিরিশ যোগ তিরিশ ষাট, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে ষাট গুণন একশো ডিভাইডেড তিরিশ, তাহলে দুই, এক্স ইকুয়াল হচ্ছে দুই, দুইশো আর কি, সরি উত্তর দুইশো। বাষট্টি, একটি বৃত্তের ব্যাস বারো বিশ পার্সেন্ট বাড়ানো হলে ক্ষেত্রফল কত বাড়বে আর কি, ক্ষেত্রফল কত বাড়বে? তো বিশ পার্সেন্ট বাড়ানো, ধরেন আগে যদি আগে ব্যাস পাই আর স্কোয়ার, তাই না? তাহলে আগে যদি থাকে আমার দশ, তাহলে পাই, তাহলে দশ স্কোয়ার হচ্ছে একশো পাই। এখন যদি বিশ পার্সেন্ট বাড়াই তাহলে কত হবে? পাই বারো, তাহলে হচ্ছে একশো চুয়াল্লিশ পাই। তাহলে একশো আর এখন একশো চুয়াল্লিশ, তাহলে কত পার্সেন্ট বাড়লো একশোতে? হ্যাঁ, চুয়াল্লিশ পার্সেন্ট। দুটি সংখ্যার লসাগু চৌরাশি চৌরাশি গসাগু চোদ্দ, একটি সংখ্যা অপর সংখ্যার দুই তৃতীয়াংশ হলে ছোট সংখ্যাটি কত? একটি সংখ্যা এক্স অপরটি কত? দুই তৃতীয়াংশ, তাহলে টু এক্স বাই থ্রি, তাই না? তাহলে আমরা কি জানি, X into two X by three, মানে সংখ্যা দুটির গুণফল আর লসাগু গসাগুর গুণফল কি হয়? সমান হয়। তাহলে চৌরাশি গুণন হচ্ছে চোদ্দ, টু এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে চৌরাশি গুণন চোদ্দো গুণন তিন, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে চৌরাশি গুণন চোদ্দো গুণন তিন ডিভাইডেড দুই রুট। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো হচ্ছে আঠাশ। চৌষট্টি number, nine to the power x, nine to the power x, nine to the power x equal কত? তাহলে nine to the power x plus nine to the power x plus nine to the power x, তাহলে হচ্ছে three two x plus three two x plus three two x equal হচ্ছে, আমি যদি থ্রি টু এক্সকে যদি কমন নিই তাহলে কি হয়, one plus one plus one, তাহলে থ্রি থ্রি টু এক্স। তাহলে যদি এটা আমি মানে লগারিদমের নিয়মে টু এক্স প্লাস ওয়ান, উত্তর হচ্ছে three to the power two x plus one. পঁয়ষট্টি নম্বর প্রশ্ন দেখেন, root two by root six plus two এরকম আছে আর কি। এটাকে আমরা যদি কীভাবে ক্যালকুলেশন করব, ওপর নিচে root six plus two, sorry minus নেই, আর এখানে রুট সিক্স মাইনাস টু, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B into A minus B. তো এরকম ফর্মুলা আসছে দেখেন। তাহলে রুট টু থাকলো, রুট সিক্সকে যদি আমরা ভাগ করি তাহলে রুট থ্রি আর হচ্ছে রুট টু মাইনাস টু, আর এটা হচ্ছে রুট সিক্স স্কোয়ার মাইনাস দুইয়ের উপর স্কোয়ার। তাহলে হচ্ছে এই দুই দিয়ে যদি আমরা ইয়ে করে দিই, root two into root three into root two minus two root two, তাহলে এখানে ছয় বাই চার। তাহলে দেখেন এই রুট টু আর এই রুট টু কী হয়, টু রুট টু, তাই না? টু রুট থ্রি আর কি, সরি টু রুট থ্রি আর টু রুট টু, আর এখানে হচ্ছে টু। তাহলে যদি এখানে এই সব জায়গা থেকে দুই যদি কেটে যায় আর কি, তাহলে root three minus root two, তাহলে হয় প্রথম উত্তর। ছেষট্টি নাম্বার, ছয় পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকার উপর সুদ কত হবে? তাহলে ইন্টারেস্ট ইকুয়াল আমরা কি জানি, I equal P R N. P এখানে কত, প্রিন্সিপাল হচ্ছে দশ হাজার, রেট কত ছয় পার্সেন্ট, সময় হচ্ছে নয় মাস, নয় মাসকে বারো দিয়ে ভাগ করি তাহলে সময় পেলাম। তাহলে এটা যদি ক্যালকুলেশন করি, কেটে দিলাম, ছয় দিয়ে কাটলে এখানে আসবে দুই, দুই দিয়ে কাটলে পঞ্চাশ, তাহলে চারশো পঞ্চাশ টাকা। সাতষট্টি নাম্বার দেখেন, সাতষট্টি নাম্বার দেখেন, একটি গাড়ির চাকা যদি মিনিটে নব্বই বার ঘোরে তাহলে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? তাহলে দেখুন মানে এক মিনিটে ঘোরে নব্বই বার, তাই না, ষাট সেকেন্ড, তাহলে এক সেকেন্ডে ঘোরে তাহলে হচ্ছে দেড় বার বা ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে একবার ঘুরলে কত ডিগ্রি হয়? তিনশো ষাট ডিগ্রি গুণন হচ্ছে এক দশমিক পাঁচ, তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে পাই পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ ডিগ্রি আর কি। আটষট্টি নাম্বার দেখেন, ষোলো কোটির এক পার্সেন্ট কত? তাহলে আমরা যদি ষোলো কোটি লিখি তাহলে দেখেন একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাহলে আরেকটা শূন্য, তার ওয়ান পার্সেন্ট, তাহলে দুটো শূন্য কেটে দিলাম, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তার মানে ষোলো লক্ষ। উনসত্তর নাম্বার, কোনো বৃহত্তম সংখ্যার দ্বারা সাতাশ চল্লিশ পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন চার পাঁচ অবশেষ থাকে আর কি। তাহলে সাতাশ মাইনাস তিন চব্বিশ, চল্লিশ মাইনাস চার ছত্রিশ, পঁয়ষট্টি বাই মাইনাস পাঁচ ইকুয়াল হচ্ছে ষাট। তাহলে এগুলোর যদি আমরা গসাগু করি, চব্বিশ ভাগ ছত্রিশ, একবার চব্বিশ বারো চব্বিশ দুই চব্বিশ কেটে গেল। আবার এই বারো দিয়ে যদি আমরা ষাটকে কাটি তাহলে পাঁচ বারো ষাট, তাহলে উত্তর আসে কত এখানে বলেন তো? বারো। সত্তর নম্বর, করিম সাহেব সাহেব মাসিক বেতন থেকে প্রভিডেন্ট ফান্ডের জন্য শতকরা দশ পার্সেন্ট কর্তনের পর তিনি সাতাশশো টাকা পান, তার মাসিক বেতন কত? তাহলে নব্বই টাকা যদি মানে দশ পার্সেন্ট কাটলে সে বেতন পায় কত? নব্বই টাকা, তাই না? নব্বই টাকা বেতন পেলে মানে হাতে বেতন পেলে তার মাসিক বেতন হচ্ছে একশো টাকা, একশো টাকা। অতএব যদি এক টাকা পাই তাহলে কত? একশো ভাগ নব্বই, অতএব যদি সাতাশশো টাকা পাই তাহলে একশো গুণন সাতাশশো ভাগ নব্বই, তাহলে নয় দিয়ে যদি এখানে কাটি আর কি, তাহলে কত হবে? তিনশো, তাহলে তিন হাজার টাকা।
একাত্তর নম্বর দেখেন, একশো ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? এটা মানে তাপমাত্রার যে আমাদের একটা ফর্মুলা আছে সেটাতে এই অঙ্কটা খুব সহজেই করতে পারবো আমরা। সূত্রটা কি বলেন তো? Right, C by five equal হচ্ছে F minus thirty two by nine. তাহলে কত ডিগ্রি ফারেনহাইট দেওয়া আছে? একশো degree. C by five Fahrenheit হলো একশো ডিগ্রি মাইনাস থার্টি টু নব্বই, সরি নয় আর কি। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি আর কি, তাহলে উত্তর আসে thirty seven point seventy eight, গ নম্বর। আচ্ছা, বাহাত্তর, মুজিব বর্ষ কোন সমাস? এটা হচ্ছে কর্মধারয় সমাস। তিয়াত্তর নম্বর দেখেন, বিশ্ব অটিজম সচেতনতা দিবস কত তারিখ? দুই এপ্রিল। আর চুয়াত্তর নম্বর, Bangladesh was dash in nineteen seventy one liberated. পঁচাত্তর, বাংলাদেশের সংবিধান কত নম্বর অনুচ্ছেদে পেশা বা বৃত্তির স্বাধীনতা সম্পর্কে বলা হয়েছে? চল্লিশ নাম্বার। তো আজকে এই পর্যন্ত ছিল আমাদের আয়োজন। তো ভবিষ্যতে এই ধরনের প্রশ্নের সমাধান পেতে আমাদের সঙ্গেই থাকুন আর লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন এই শুভকামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।